তো বিষয়টা হচ্ছে, কারোর ভালো করতে চাইলে না সেই ভালোটা মানুষ নিতে পারে না। একটা কথা আছে না বস, কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না। সেই বিষয়টা কিন্তু এখন হচ্ছে বাংলাদেশের সঙ্গে। এবং আইসিসি তাদের টিমের নিরাপত্তা এবং তাদের যে সমর্থক তাদের সেফটির কথা ভেবে কিন্তু তিনটে শর্ত কিন্তু দিয়েছে এবং সেই শর্তগুলো প্রচন্ড কিন্তু ইন্টারেস্টিং, যাতে করে আমাদের যে বাংলাদেশ টিমের যে সমর্থক তারা যাতে করে বাংলাদেশে আমাদের ইন্ডিয়াতে যখন খেলা দেখতে আসবে সেই তাদের জার্সি যেন না পড়ে, তাহলে কিন্তু তাদের নিরাপত্তার কিন্তু একটা সমস্যা ক্রিয়েট হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে কি, মুস্তাফিজুর রহমানকে যেন বাংলাদেশ টিমে অন্তর্ভুক্ত না করা হয়, তাতে করে গিয়ে কি সমস্যাটা হবে, তাতে কিন্তু বাংলাদেশের টিমের একটা কিন্তু সেফটি ইস্যু কিন্তু কোথাও গিয়ে তৈরি হতে পারে। তৃতীয় একটা বিষয়, বাংলাদেশের কোথাও গিয়ে যখন পলিটিক্যাল একটা ইস্যু, যত ইলেকশন সামনে আসবে তত কিন্তু সেই জায়গা থেকে দেখলে আমার মনে হয় যে এটা খুবই ন্যাচারাল একটা কথা যে বাংলাদেশের যখন ইলেকশন হবে একটা রাজনৈতিক পরিস্থিতি কিন্তু এখন বাংলাদেশের কিন্তু মোটেই কিন্তু ঠিক নয়। তার কথা ভেবে আইসিসির যে সিকিউরিটি টিম তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিন্তু কোথাও একটা মেল করেছে যে এই তিনটে শর্ত কিন্তু কোথাও গিয়ে যদি হয় মেনে চলে তাহলে কিন্তু কোথাও গিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে এসে খেলতে পারে। এবারে বাংলাদেশ টিমের অধিকর্তা বা বিসিবি যিনি অধিকর্তা তিনি রিসেন্টলি একটা সাক্ষাৎকারে জানিয়েছেন যে আইসিসি এই যে স্টেটমেন্ট, আইসিসির এই যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী আইসিসি এটা ক্লিয়ার কাট হয়তো ইনডাইরেক্টলি বলে দিচ্ছে যে বাংলাদেশের ইন্ডিয়াতে গিয়ে খেলা এখন একটুখানি টাফ হয়ে যাচ্ছে এবং তারা হয়তোবা তাদের যে বেস্ট বোলার মুস্তাফিজুর রহমান তাকে ছাড়া যেহেতু খেলতে বলা হচ্ছে ইন্ডিয়াতে এসে, এবং তাকে ছাড়া খেলতে বলাটা মানে খুবই একটা সিরিয়াস একটা ইস্যু এবং সম্ভবত হয়তো তারা মুস্তাফিজুর রহমানকে ছাড়া কিন্তু খেলবে না বা কন্টিনিউ কিন্তু করবে না। কোথাও গিয়ে এটা যদি সেই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় তাহলে সম্ভবত বাংলাদেশ এই বছর ওয়ার্ল্ড কাপ নাও খেলতে পারে। এই একটা পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে বস তৈরি হচ্ছে। এবারে এটা বাংলাদেশের একান্ত ব্যক্তিগত বিষয়পত্র যে তারা খেলবে নাকি খেলবে না। আমি শিওর যদি বাংলাদেশ এই ওয়ার্ল্ড কাপটা না খেলে তাহলে কিন্তু কোথাও গিয়ে ওইটা বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কোথাও গিয়ে অনিশ্চিতের পথে কিন্তু এগোতে পারে। এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত এবং বাংলাদেশের সিদ্ধান্তটা কি সঠিক নাকি বাংলাদেশের ভেন্যু শ্রীলঙ্কাতে পরিবর্তন করাটা উচিত? আপনাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন।